লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, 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 লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিনাল কারীম, আম্মা বা'দ। আজ সারাদিন যেই পরিবেশ সেটা আমাদের অনুকূলে নয়, প্রতিকূলেই ছিল। সারাদিন বৃষ্টির কারণে আমাদের যেই প্রোগ্রাম, সেই প্রোগ্রাম অবশ্যই আমরা চলমান রেখেছি, কারণ বৃষ্টি আমাদের জন্য গজব নয়, বৃষ্টি আমাদের জন্য নিয়ামত। তো আল্লাহর সিদ্ধান্তের উপর আমরা সবাই খুশি, আলহামদুলিল্লাহ। সেই খুশিকে সামনে রেখে আমরা সকাল থেকে আমার আম্মা জানের ইসালে সওয়াব উপলক্ষে আমরা অনেক কর্মসূচি হাতে নিয়েছিলাম এবং একে একে করে সকল কর্মসূচি আমরা বাস্তবায়ন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এক, গরিব দুটি পরিবারে রিক্সা বিতরণ। দুই, মাহে রমজান, দ্রব্যমূল্যের হার দিন দিন বৃদ্ধি পাচ্ছে, 50টা পরিবারে এক মাস যেন চলতে পারে আমরা সেই হিসেবে ইফতারি বিতরণ করেছি। তিন, শিক্ষার্থীদের মাঝে আমরা কিছু শিক্ষা সামগ্রী বিতরণ করেছি এবং মানুষকে সচেতন করার লক্ষ্যে, যেহেতু আমার মা একজন মানব সেবায় ব্যস্ত থাকতেন, তাই আমরা বৃক্ষরোপণ করেছি। কারণ একটি বৃক্ষ যখন ছায়া দেয়, যতজন মানুষ ছায়া পায়, যতজন মানুষ অক্সিজেন নেয়, সকল সওয়াব আপনি মরে গেলেও গাছ যতদিন থাকবে, আপনি ফল খান আর না খান, পশু পাখি যে খাচ্ছে এটার সওয়াবও আপনার কবরে চলে যাবে। আমরা সেই লক্ষ্যে বৃক্ষরোপণ করেছি এবং কিছু বৃক্ষ এখনো রেখে দিয়েছি, কারণ আমাদের অনেকের যারা এসেছেন তাদের উঠান খালি আছে, আপনারা একটি করে গাছ আমাদের এখান থেকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই তাফসীরুল কোরআন মাহফিল করার প্রোগ্রাম আমাদের হাতে ছিল না, কারণ আমরা চেয়েছিলাম কিছু মানব সেবামূলক কাজ করে আমরা জাস্ট সংক্ষিপ্ত করে মাহফিল করে শেষ করে দিব, কিন্তু আমার একটা কথা এখনো মনে পড়ছে। আমার মা আজকের এই রাতে মাওলার মেহমান হয়েছিলেন এবং এর আগের রাতে আমি পটিয়ার কলেজ মাঠে বিশাল ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল করেছিলাম, যা মিডিয়ার মাধ্যমে সারা বাংলার মানুষ জানে। তা আমার আম্মার ইন্তেকালের দুদিন আগে আমি দেখলাম ওনার শরীরটা তেমন ভালো যাচ্ছে না, কারণ একজন ক্যান্সার রোগীর অবস্থা কি হয় এটা ওই পরিবারটা জানে। যখন দেখলাম অবস্থা ভালো নয়, তখন আমি মাকে বলেছিলাম, মা আগামীকাল পটিয়ায় তাফসীরুল কোরআন মাহফিল আমি এটা ক্যান্সেল করে দিই, অন্য সময় করব। সেই দিন আমার মা হাসি মুখে বলেছিলেন, আমার কারণে কোরআনের মাহফিল বন্ধ হবে সেটা আমি কখনো মানতে পারবো না, তুমি মাহফিল চালিয়ে যাও, আমি আশা করছি আমার কারণে মাহফিলের কোনো ডিস্টার্ব হবে না। আমার মায়ের সেই আদেশ আমরা মাহফিল সফলভাবে করে ফেললাম। আমার মা অসুস্থ হলেন এবং মাহফিলের পরের দিন অর্থাৎ আজকের দিন আমার মা চলে গেলেন। তো আমি যেই পরিস্থিতিতে ছিলাম ওই পরিস্থিতিতে একজন সন্তান মাকে সাকারাতের বিছানায় রেখে কোরআনের মাহফিল করবে এটা অনেকটাই কঠিন ছিল, কিন্তু আমার মায়ের আদেশ আমরা কোরআনের মাহফিল করেছি এবং সফল হয়েছি আলহামদুলিল্লাহ। তো আজ আমি ভাবলাম যেই মা ইন্তেকালের আগ মুহূর্তে কোরআনের তাফসীর বন্ধ করতে দেয় নাই, কোরআনের আওয়াজকে ছোট করতে দেয় নাই, কোরআনের প্যান্ডেলকে নামাইতে দেয় নাই, সেই মায়ের আজ প্রথম ইসালে সওয়াব। আর কোরআনের ধ্বনি উঠবে না, কোরআনের তাফসীর উঠবে না, ইসলামের কথা চলবে না, মাওলার জিকির হবে না, আমার নবীর তারিফ চলবে না, এটা তো কখনো হতে পারে না। সেই জন্য আমার মায়ের কাছে ছেলে হিসেবে এটাই দরখাস্ত, মা তুমি ইন্তেকালের আগের দিন আমাকে কোরআনের মাহফিল বন্ধ করতে দাও নাই, আজ এক বছর হলো তোমার ইন্তেকাল, তোমার ছেলে আজকেও কোরআনের মাহফিল করে এটাই মেসেজ দিয়েছে, মা এই কোরআনের তাফসীর কখনো বন্ধ হবে না। এটার জন্য আমার এই তাফসীরুল কোরআন করা। তাই আমি চাই সামনে মাহে রমজান কোরআনের মাস, এই মাসে আমরা যেন কোরআনকে ইজ্জত করি, তাজিম করি, সম্মান করি, এটাই আমার চাওয়া। তো আমি আপনাদের কাছে একটাই দোয়া চাই, আল্লাহ যেন আমার মায়ের রফে দারাজাত বুলন্দ করে দেন, এবং আমার চোখে আমি কোনোদিন আমার মাকে সগীরা গুনাহ করতে দেখি নাই। কবিরা গুনাহ তো অনেক দূরের কথা। ওনার জীবন, ওনার কালচার, ওনার সংস্কৃতি, আমি রাবিয়া বসরির জীবনী পড়েছি, কিন্তু চোখ দিয়ে কেউ যদি বলে রাবিয়া বসরিকে কি দেখেছ, তখন আমি বলবো হ্যাঁ দেখেছি। কেউ যদি বলে সে কে, তখন আমি বলবো আমার মাটায় এই যুগের রাবিয়া বসরি ছিল। আমি জীবনে কখনো আমার মাকে শরীয়ত বিরুদ্ধ হয়, মাকরুহ, হারাম নয়, যেটা অপছন্দনীয়, এরকম কোনো কাজ করতে আমি দেখি নাই। আমাদের সমাজ, আমাদের এলাকা আমার মায়ের ব্যাপারে সাক্ষী দেয় যে আমার মায়ের মতো নারী নাকি ওরা কখনো দেখে নাই। আল্লাহ যেন এই সাক্ষীকে আমার মায়ের জন্য কবুল করে নেন। এবং উনি খুবই ওয়াফাদার ছিলেন, আলে রসুলের মুরিদ ছিলেন, হুজুর কিবলায়ে আলমের ওয়াফাদার ছিলেন। শেষ ইন্তেকাল পর্যন্ত ওনার জবান বন্ধ হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরের মধ্য দিয়ে। সুতরাং রব্বে করিম আমার মাকে যেন কবুল করে নেন, এই দোয়া চায়। আরেকটা কথা, আপনারা আমাদের কথায় কোনো পোস্টার হয়নি, কোনো পাবলিসিটি হয়নি, কাউকে আমরা দাওয়াত দেই নাই, কিন্তু আপনারা মহাব্বত এসেছেন। আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। সকল উলামায়ে কেরামকে মোবারকবাদ। মাহফিল আর অল্প কিছুক্ষণ পর শেষ হয়ে যাবে। আমি আপনাদের প্রতি অনুরোধ করব, আমাদের যখন শেখ আল্লামা মুকাররম বারী দামাত বারকাতুহুমুল আলিয়া উনি তাকরীর করবেন, ওনার পর পরে আমাদের মিলাদ কিয়াম হয়ে যাবে, মোনাজাত হয়ে যাবে। আপনাদের মেহমানদারির নিয়তে কিছুটা তাবাররুকাতের আয়োজন হয়েছে, আপনারা অবশ্যই তাবাররুক নিয়ে ঘরে যাবেন, এটাই আমরা আশা করছি। এই পর্যায়ে আমাদের মাঝে তাফসীর তথা কোরআনের কিছু শান মানের উপর এবং বান্দা কিভাবে রবের সাথে সম্পর্ক করবে এই বিষয়ের উপর তিনার মর্জি মোতাবেক তাকরীর পেশ করবেন। এখন বক্তব্য নিয়ে আসছেন আল আমিন বারিয়া দরবার শরীফের সম্মানিত নায়েবে সাজ্জাদানশীন, বর্তমান সময়ে সকলেরই প্রিয় আল্লামা শেখ মাওলানা মুকাররম বারি দামাত বরকাতুহুমুল আলিয়া।